আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সকলে? এখন অবস্থান করতেছি নীলফামারীর কিশোরগঞ্জের রণচণ্ডীর বাফলার বিল। ইদানিং এত পরিমাণ ভাইরাল হয়ে গেছে, তো আসলে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে একসাথে পদ্ম ফুল, আবার হচ্ছে পাখি, সব মিলে অসাধারণ একটা ভিউ এই বাফলার বিলের। যদিও বা এই ফুলটা ছিঁড়ে এখানকার পরিবেশটা নষ্ট হয়ে যায়, ভাইয়ের কাছে আমরা অনুমতি নিয়ে কয়েকটা ফুল ছিঁড়ছি। আসলে এই ফুলগুলো এতটাই সুন্দর যেটা আপনি কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। তবে এই ফুলের গায়ে রয়েছে কাঁটা, অসংখ্য কাঁটা। এই ফুল ছেঁড়ার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, হাতে ঢুকে গেলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে এখানকার পরিবেশ, এখানকার বাতাস সব মিলে একটা অন্যরকম একটা ফিল এই বাফলার বিলে। আসলে ঘরে বা বিছানায় শুয়ে শুয়ে এই জায়গাগুলো এক্সপ্লোর করা সম্ভব না। এই জায়গাগুলো যদি আপনি অনুভব করতে চান, চোখের শান্তি পেতে চান, অবশ্যই আপনাকে চার দেয়ালের ভেতরে না থেকে মাঠে এসে বা ঘাটে এসে আপনার এই জায়গাগুলো অনুভব করতে হবে। আসলে এই দৃশ্যগুলো শুধুমাত্র কয়েকদিনের ব্যবধানে বিনষ্ট হয়ে যায়। আমাদের, আমরা মানুষ তো, এই মানুষ আমরা এই সৌন্দর্যটাকে বেশি দিন রাখতে চাই না। কারণ দেখা গেছে এই পদ্মা ফুলগুলো যদি আমরা ঝরে ফেলি তাহলে বেশি দিন থাকে না। আসলে এই দৃশ্যগুলো শুধুমাত্র সুন্দর দেখায় তখনই যখন আপনি মাঠে ঘাটে আসবেন এবং বাস্তবে আপনি জায়গাটাকে অনুভব করবেন। যারা এই জায়গার লোকেশন কিংবা আপনারা নৌকা ভাড়া নিয়ে চিন্তিত আছেন, তারা অবশ্যই মেহেদি ভাইয়ের কাছ থেকে শুনে নেবেন এবং সে লোকেশনটা দেবে এবং আপনাদের যোগাযোগ এবং সুন্দরভাবে এই পদ্মবিলটা ঘুরে দেখার দায়িত্ব তার। কোথায় আসবে এবং কিভাবে আসবে একটু বলে দাও সবার উদ্দেশ্যে।
রংপুর থেকে আসলে পাগলা ফিল দিয়ে ঢুকে জল জলঢাকা রোড দিয়ে আসে, রবিলের বাজার নামে একটা বাজার আছে, ওইখান থেকে ভ্যানে করে বাফলা বিল বললে নিয়ে আসবে। বাফলা বিল বলে নিয়ে আসলে আমাকে নাম্বার থাকবে, ফোন দিয়েন বা মেসেঞ্জারে নক দিয়েন, ভাই আমার ইয়া করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গাটার নাম হচ্ছে বাফলার বিল।
হ্যাঁ
আচ্ছা, তোমার নাম্বার দিয়ে দেবো, যারা আসবে তাদেরকে তুমি এই জায়গাগুলো সুন্দর করে ঘুরাই দেখাবা। এই জায়গার লোকেশন হচ্ছে বাফলার বিল, রণচণ্ডী দিয়েও আসতে পারবে, অবিলের বাজার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ রণচন্ডী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।